এখানে বসে আছেন একজনও কেউ হাত তুলে বলতে পারেন বাবা গোপাল কৃষ্ণ ভগবান আমার সর্বনাশ করেছে? কার বলো, কার কার করে? কারো সর্বনাশ করেনি। এগুলো মুখস্থ বিদ্যায় বলা কথা। সবাই বলছে, শুনে শুনে আমিও বলছি। ভগবান কোনোদিন কারো সর্বনাশ করেনি। প্রকৃত কথাটা কি জানো? যে করে আমার আশ, আমি করি তার তমনাশ। তম মানে অন্ধকার, অন্ধকার মানে পাপ, পাপ মানে মায়া। আমি তার মায়াটাকে বিনাশ করে দেই। তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি করি তার ছয় পুত্রকে বিনাশ। তার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য, তার ষড়রিপুকে আমি বিনাশ করি। তারপরে বললেন, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি দেই তাকে বনবাস। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে দেহ মোরে বৃন্দাবনবাসী, নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী। আমি তাকে বৃন্দাবনে বাস করতে পাঠাই। তারপরে ভগবান বললেন, তবু যদি সে না ছাড়ে মোর পাশ, আমি তখন হই তার চরণের দাসের অনুদাস। ভগবানকে ভালোবাসা কি এত সোজা? এত সোজা নয়। ভগবানকে নিজের মতো করে পেতে গেলে তার জন্য অনেক।